আসসালামু আলাইকুম, welcome to Gadget and Gadget. আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ আলী। শুরুতেই বলে দিচ্ছি, এই ভিডিওটা কিন্তু সবার জন্য নয়, কিছু স্পেসিফিক কাস্টমারের জন্য যারা অলরেডি আমাদেরকে নক দিতেন বা দিয়েছিলেন যে আপনাদের কাছে কি Pixel 3a XL এই ডিভাইসটি অ্যাভেলেবেল আছে কিনা। তখন আমাদের কাছে ছিল না, এই জন্য তখন দিতে পারিনি, কিন্তু এই ডিভাইসটি আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা রিস্টক করে ফেলেছি। সো এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন। তবে প্রিওন্ড না, শুধু ডিভাইস না, পুরো বক্স সহকারে ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ডিভাইসের সাথে কি কি পাচ্ছেন বক্সের ভিতরে, চলুন একসাথে দেখি। Pixel3axl unboxing করতে করতে বলি, মূলত এই ডিভাইসটা তারাই বেশি পছন্দ করে যারা গুগলের আনলিমিটেড ফটো স্টোরেজ চায়, তাদের জন্য। তো বক্সটা আনবক্সিং করার পরে প্রথমে আমরা পেয়ে গেলাম ডিভাইসটা, এরপরে একটা ম্যানুয়াল এবং এর ভিতরে আছে সিম ইজেক্টর পিন। তারপরেই আমরা দেখতে পাচ্ছি একটা ওটিজি এবং একটি চার্জিং কেবল, আর এর পাশেই আছে গুগলের একটি চার্জার। তো বক্স কন্টেন্টে যা যা থাকে সবকিছু পেয়ে যাচ্ছেন বক্সের ভিতরেই। আর এরপর আমরা দেখবো ডিভাইসটা। এই হচ্ছে ডিভাইসটা 3a XL। তো সব অথেন্টিক গ্যাজেট এবং অ্যাক্সেসরি সহকারে এই ডিভাইসটি পারচেজ করতে চলে আসুন গ্যাজেট এন্ড গ্যাজেটের যে কোনো আউটলেটে অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইসটি বুঝে পেতে করে ফেলুন অনলাইনে অর্ডার। আসসালামু আলাইকুম।